আসসালামু আলাইকুম। আমার সাথে ঘটে যাওয়া দুইটা প্রতারণার গল্প আপনাদেরকে শোনাবো। তো আপনারা অনেকেই অবগত আছেন যে আমার ফার্মে কয়েকটা ক্যামেরা লাগানো হয়েছিল সিকিউরিটির জন্য। তো যাকে দিয়ে ক্যামেরাটা লাগাইছিলাম তাকে ঢাকা থেকে আনছিলাম। আমি মূলত তাকে চিনি না বা আমার পরিচিত কারো পরিচিত না। তো ওনাকে ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, অনলাইনে পরিচয় হয়েছে, তারপর ওনাকে আনা হয়েছিল। তো উনি ক্যামেরা লাগানো সব কমপ্লিট করছে, কিন্তু সম্ভবত পাসওয়ার্ডগুলো তার কাছে রাখছে। আমি পাসওয়ার্ডের বিষয়ে কোনো কিছু বলি নাই বা আমি পাসওয়ার্ড নেইও নেই, এটা আমার ভুল বা ব্যর্থতা বলতে পারেন। তো উনি সব কিছু রাখছে, রাখার এক মাসের মাথায় হঠাৎ করে পাঁচটা ক্যামেরা পুরোটাই বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। তারপর তার সাথে আমি যোগাযোগ করলাম যে ভাই ক্যামেরা তো সবগুলা বন্ধ। তো উনি বলতেছে যে ভাই এটা তো আনতাছে কেউ হয়তো বা টিপে টিপে করে লক করে রাখছে সবগুলো। তা এখন লক খুলতে হলে কোম্পানিরে মানে 1000 করে পাঁচটা ক্যামেরায় 5000 টাকা দিতে হবে, আর না হয় অন্যথায় লক খুলবে না। তা আমি বললাম ভাই এটা কোনো কথা হইলো, আপনি তো কিভাবে কি করলেন আমি তো বুঝতেছি না। তো ক্যামেরা মাত্র এক মাস চালাইলাম এতে লক হয়ে গেল। কয় ভাই বাচ্চারা মনে হয় করে ফেলছে। আমি কেন অসম্ভব, বাচ্চারা লক করবে কেন? আমার মনিটর সব কিছু উপরে, মানে বাচ্চারাদের হাতের নাগালে আমি রাখি নাই। পরে উনি যেভাবে হোক আমি বললাম ভাই ঠিক আছে আমি টাকা দিচ্ছি, এত টাকা দিতে পারবো না, একটু কম দিচ্ছি, আপনি একটু লকটা খুলে দেন দয়া করে। তো উনি বলতেছে ঠিক আছে আপনি বিকাশে টাকা পাঠান। আমি বললাম ভাই একটু সময় দেন 2-3 দিন, আমি অবশ্যই বিকাশে টাকা পাঠাবো। তো এরপরে 1 থেকে 2 মিনিটের মাথায় আমাকে বললো যে আপনি চেক দেন, চেক দেওয়ার পরে ই করেন দেখেন। পরে দেখলাম যে হ্যাঁ সব ইয়ে হয়ে গেছে, অন্টুর ব্যাপার। তো একটা বিকাশে যদি উনি টাকা ট্রান্সফার করে ওনার বিকাশ থেকে কোম্পানিরে, তাও তো একটা সময়ের ব্যাপার। তা আমি বুঝতে পারছি যে এটা আমার সাথে একটা প্রতারণা হয়েছে। তো আমি ভাবলাম যে আমার কম্পিউটারের মানে সম্পূর্ণ সেট আপের পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে ফেলবো। তো এই চিন্তা ভাবনা করে আমি পাঁচচরে বেশ কয়েকদিন ঘোরাঘুরি করে একজন ক্যামেরাম্যানের নাম্বার আনলাম, তাই না তার সাথে যোগাযোগ করলাম, ভাই আমার ক্যামেরার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। তো উনি বলতেছে ভাই আগের পাসওয়ার্ড কি আপনার জানা আছে? আমি বললাম না ভাই আগের পাসওয়ার্ড তো জানা নাই। উনি বলতেছে যে ভাই 3000 টাকা লাগবে। কেন? আগের পাসওয়ার্ড জানতে হলে আপনার কোম্পানির একটা মেসেজ দিতে হবে, কোম্পানির প্রায় 2000 টাকা খরচ চলে যাবে, 1000 টাকা আমার। তা আমি অনেকভাবে তো ওনারে 1500 2000 টাকা রিকোয়েস্ট করলাম, উনি কোনোভাবেই মানে মানতেছে না, উনি বলতেছে 3000 টাকা লাগবে। এরপর আমি মন খারাপ করে চলে আসলাম বাড়িতে। আসার পরে আমি নিজেই ট্রাই করলাম, চিন্তা করলাম খালি বালি দেখি যা হয় হবে, হয়তো পুরো নষ্ট হয়ে যাবে, অন্যথায় ভালো হবে, দুটোর একটা হবে। আমি নিজেই বসে বসে ট্রাই করলাম, মানে ট্রাই করতে করতে গিয়ে এখন দেখলাম যে ফরগেট পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন আমি পাইছি। পাওয়ার পরে আমি ওখানে এই করলাম, যে আগের পাসওয়ার্ডটা ক্যান্সেল করলাম। করার পরে আমার ফোন নাম্বারটা চাইলো। আমার স্মরণ আছে যে আমার ফোন নাম্বারটা মানে দেওয়া হয়েছিল ওখানে। তো উনি ওনার ফোনে পাসওয়ার্ড সব রাখছে, কিন্তু আমার ফোন নাম্বারটা ব্যবহার হয়েছিল, এটা আমার মনে আছে। পরে আমি আমার নাম্বারটা ওখানে শো করলাম। শো করার পরে কি থেকে কি করছি আমি নিজেও বলতে পারি না। পরে দেখলাম যে মানে পাসওয়ার্ড আমার আয়ত্তে চলে আইছে, আমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছি। এরপরে ওই লোক টাকার জন্য বারবার ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে, বলতেছে ভাই যদি টাকা না দেন তাহলে লাইন অফ হয়ে যাবে। পরে আমি বললাম ভাই টাকা নিতে হলে আপনার আসতে হবে, আপনি আসেন, আমি আপনার ভাড়া সহ টাকা দিয়ে দিব। উনি বলে না আমার আসা যাবে না, অনেক কাজের চাপ এই সেই, তা আসা যাবে না। আমি বলছি না ভাই আপনি আসতে হবে টাকা নিতে হলে। এরপরে উনি হঠাৎ করে বলতেছে যে ভাই আপনার সব কিছু বন্ধ হয়ে যাবে, টাকা না দিলে। আমি বলি, ঠিক আছে আপনি বন্ধ করে দেন, কোনো সমস্যা নাই। পরে বলতেছে ভাই আপনি কি সব কিছু চলতেছে? আমি বলি, হ্যাঁ অবশ্যই চলতেছে। উনি বলতেছে যে ভাই আমার তো এখানে দেখাইতেছে চলতেছে না। আমি কই তাহলে চলতেছে না। হ্যাঁ, পরে বলতেছে যে ভাই কি কোনো ই করছেন উল্টাপাল্টা? আমি কই, না না আমি তো কিছু করি নাই, আমার এখানে দেখাচ্ছে চলতেছে না। আমি কই, তাহলে চলতেছে না। আপনার ওখানে কি দেখাচ্ছে? আমি কই, আমার এখানে দেখাচ্ছে চলতেছে। হ্যাঁ, মানে একটা ওরে একটা মানে ইসের ভিতরে ফালাই দিলাম, তো মেন্টালি ট্রাপের ভিতরে ফেলে দিলাম। এরপরে অনেকদিন যোগাযোগ করছে বা চেষ্টা করছে টাকা নেওয়ার জন্য। আমি বলছি টাকা নিতে হলে আপনার আসতে হবে। তো আমার প্ল্যান ছিল যে টাকাটা নিতে আসলে ওরে মানে বাঁধবো, প্রচুর পরিমাণ মানে একটা শিক্ষা ওরে দিয়ে দিব, আমার ইচ্ছা ছিল। এরপরে <laughs> যাই হোক আল্লাহ অল্পের ভিতরে বাঁচাইছে, আমি সব কিছু আমার নিজের আয়ত্তে মানে করতে পারছি। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে মানে মানুষ এমনভাবে প্রতারণার সিস্টেমগুলো বের করে নিচ্ছে, যে যেখান থেকে পারতেছে, যে যেখানে বসা, যে যেখানে দাঁড়ানো, যে যে স্থানে চাকরি বা যে কোনো কিছু থেকেই ওদের প্রতারণার ফায়দাটা ওরা যেভাবে হোক করে নিচ্ছে, প্রতারণা চেষ্টা করতেছে ওরা প্রতারণা করতে। তো দেখেন একটা ক্যামেরাম্যান, তাকে আমি বিশ্বাস করে বাড়িতে আইনা সব সেট আপ টেট আপ করাইলাম, উনি এইভাবে আমার সাথে প্রতারণা করতে পারলো। অবশ্য আমার জায়গায় অন্য কেউ হলে 5,000 টাকা দিতে বাধ্য হইতো। এরপরে একজনকে ফোন দিলাম, রিকোয়েস্ট করলাম, 1,500 টাকা পর্যন্ত, 2,000 টাকা পর্যন্ত বললাম যে ভাই আসেন একটু কষ্ট করে এই চেঞ্জ করে দিয়ে যান। উনি আমার কাছে 3,000 টাকায় ফিক্স, 1 টাকা কম হলে হবে না। মানে উনিও ভাবছে যে মানে ওনাকে ছাড়া কাজ হবে না। তো এরকমটাই চলতেছে ভাই। আসলে সবার সতর্ক থাকা উচিত। আপনারা এইসব অনলাইন জগতের অনেক কিছুই মানে সব কিছুই নিজের আয়ত্তে রাখা উচিত। তো আমি আমার ভুল থেকে আমি